কি অবস্থা ননাই, এই লাউটা দেখতেছো? এই লাউটা, এটা কি লাউ? লাউটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদেরকে আজকে গিফট দিয়ে দিব। এটা বাজার থেকে কিনে আনছি আমি, আসিল সহ একশো কুড়ি টাকা পড়ছে। কুড়ি টাকার কথা বাদ দেন, আসিলের কথা বাদ দেন, ডাইরেক্ট আশি টাকা কি এই কতটার এই লাউটার দাম পড়ছে। এই লাউটা সম্পূর্ণ তোমাদের। কিন্তু তার আগে একটা ছোট্ট একটা কাজ করতে হবে। এমনি এমনি তো আমি আর একশো আশি সহ একশো কুড়ি টাকা লাউ দিব না, একটা ছোট্ট করে একটা কাজ করতে হবে। কাজটা কি, আপনারা এই মুহূর্তে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে চার্জ দেন ক্লাব ইলেভেন এন্টারটেনমেন্ট। ওইখানে গিয়ে দেখবেন শুরুতে একটা নাটক দেখবেন, প্রেম পরীক্ষা, মাহবুব রশিদ বান্না পরিচালিত, আমাদের শামীম আহমেদ মনা অভিনেতায়। এখানে এই নাটকটা এই পাঁচটার দিকে আপলোড হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে গিয়ে কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে গিয়ে কি নাটকটা দেখে আসেন। বর্তমানে আমাদের শামীম আহমেদ মনা ভাইয়ের পেজে one point three million follower আপনারা পূরণ করে দিয়েছেন, কিন্তু এখানের মধ্যে আমাদের মনা অফিসিয়াল পেজটাতে এখনো এক লক্ষ মেম্বার জয়েন করতে পারেন নাই। কীরকম ভালোবাসেন আমি জানি না, তবে এই ভালোবাসাটা রাখবেন। তার কারণ হচ্ছে এই লাউটা তবেই পাবেন। আমি ওখানে একটা কমেন্ট করছি, মনা ভক্তদের দেখতে চাই, ওই কমেন্টে গিয়ে আপনারা জাস্ট একটা লাইক দেবেন আর কমেন্টে লিখে দেখবেন আসি অথবা মনা, মনা নিয়ে যে কোনো একটা কি পজিটিভ কমেন্ট করে আসবেন, তাইলে এই লাউটা আপনাদের দিলে ডাইরেক্ট যেখানে যাবো এখানে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব আমি। শুধু আপনারা গিয়ে এই মুহূর্তে কমেন্ট বক্স থেকে ক্লিক করেন লিঙ্কে, অথবা ইউটিউবে গিয়ে চার্জ দেন ক্লাব ইলেভেন এন্টারটেনমেন্ট, ওইখানে গিয়ে প্রেম পরীক্ষা নাটকটা অবশ্যই দেখবেন। দেখার পর আমার কমেন্টে লাইক দিয়ে সর্বোচ্চ থাকে যাতে আমার কমেন্টটা থাকে। ওইখানে গিয়ে মনা ভক্তরা কই আমি একটা কমেন্ট করছি, ওই কমেন্টে কি আপনারা লাইক দিয়ে যে কোনো একটা কি মনাকে নিয়ে পজিটিভ কমেন্ট করে আসবেন। যারা মনাকে ভালোবাসেন সত্যিকারে, ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ এমনি এমনি মনাকে তো ভালোবাসেন না, তো এই ছোটোখাটো কাজটা করে দেন। এই লাউটা আমি যেখান থেকে পারি ওখানে কি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব আপনাদের নাম উল্লেখ করে করে। হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এই লাউটা কয়জনে দিব, এই লাউটা অর্ধেক অর্ধেক পিস করে হলে দিব, সবার কাছে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনারা এই মুহূর্তে লিঙ্কে ক্লিক করেন, ক্লিক করার পর ডাইরেক্ট সোজা চলে যান প্রেম পরীক্ষা নাটকে। যাও দুমাইয়া দুমাইয়া যাও, লাউটা পাইতে চাইলে দুমাইয়া যাও, যাও যাও যাও, উড়াই দাও নাটকটা।